পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আপনার গৃহের মধ্যে যদি এই পাঁচটি জিনিস থাকে, তাহলে সারা জীবন ধরে পরমপিতার চরণতল ধরে থাকলেও, সারা জীবন ধরে পরম দয়ালের নাম জপ করলেও, সারা জীবন ধরে পরম দয়ালের সাধন ভজন করলেও আপনার জীবন থেকে বা আপনার পরিবারের প্রতি প্রত্যেকের মধ্যে রোগ শোক কিন্তু লেগেই থাকবে। আপনার গৃহ থেকে রোগ শোক বিপদ আপদ কোনোটাই কিন্তু যাবে না। আপনারা প্রশ্ন করবেন, তাহলে পরম দয়ালকে আমরা ডাকবো কেন? পরম দয়ালের নাম জপ সাধন ভজন করব কেন? আমরা যদি পরম দয়ালকে ডেকেও বিপদে পড়ি, রোগ শোক যদি আমাদের লেগেই থাকে, তাহলে আমরা কেন এটা করব? তাহলে আমরা কেন পরম দয়ালের দীক্ষা নিয়ে পরম দয়ালের সাধন ভজন করব? পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর তাই তো আমাদেরকে সবার আগে এই পাঁচটি জিনিসকে বার করে দেওয়ার কথা বললেন। তিনি বললেন, এই পাঁচটি জিনিস যতদিন না তোমার গৃহ থেকে তুমি বার করতে পারবে, ততদিন তুমি আমার আশীর্বাদ লাভ করতে পারবে না, ততদিন তুমি তোমার জীবনকে সুন্দর সুমধুর করতে পারবে না, ততদিন তুমি তোমার জীবন থেকে রোগ শোক জ্বালা যন্ত্রণা গ্রহদোষ ফাঁড়া বিপদকে দূর করতে পারবে না। তাই সবার আগে আমাদেরকে এই পাঁচটি জিনিস কিন্তু গৃহ থেকে বার করে দিতে হবে। আমরা আমাদের অজান্তে এই জিনিসগুলোকে হয়তো রেখে দিই, বা অনেকে জেনে শুনে অজুহাতের বশে এই জিনিসগুলো রেখে দিই, কিন্তু এর জন্য যে আমাদের কত ক্ষতি হচ্ছে তা আমরা হয়তো কল্পনা করতে পারি না। অনেকে পরম দয়ালের সাধন ভজন করেন, পরম দয়ালের নাম জপ করেন, খুব করে তাঁর পূজা করেন, কিন্তু তারপরেও বারবার বিপদে পড়েন। তো তাঁরা পরম দয়ালের কাছে বলেন, প্রার্থনা জানান, হে দয়াল, এত সাধন ভজন করেও তো আমরা বারবার বিপদে পড়ছি। তো তখন বুঝতে হবে যে তাদের কিন্তু চাল চলন অভ্যাস ব্যবহারে কোনো না কোনো কিছু খামতি কিন্তু থেকেই আছে, তাদের সাধন ভজনে কোনো না কোনো খামতি কিন্তু থাকছে, তাদের আরাধনার মধ্যে কোনো না কোনো খামতি কিছু, তাদের আরাধনার মধ্যে কোনো না কোনো খামতি কিন্তু থাকছে। তারা যদি প্রকৃত রূপে সমস্ত নিয়মকানুন মেনে পরম দয়ালের নাম জপ করতেন, যদি এই জিনিসগুলোকে ত্যাগ করতে পারতেন, তাহলে কিন্তু এই সকল সমস্যা থেকে তারা সহজে মুক্তি লাভ করতে পারতেন। তো চলুন আমরা প্রতি প্রত্যেকে জেনে নিই আজই এই গৃহ থেকে যে জিনিসগুলোকে বার করে দিতে হবে, যে পাঁচটি জিনিস আমাদের জীবনকে তছনছ করে দিচ্ছে, সেই জিনিসগুলোকে চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। সবার প্রথম যে জিনিসটি আমাদের গৃহ থেকে বার করে দিতে হবে, অর্থাৎ আমাদের এই যে দেহ মন্দির, এই দেহ মন্দির থেকে বার করতে হবে, সেটি হলো আমাদের কামনা বাসনা লালসা, আমাদের লোভ।
আমাদের কামনা বাসনাকে সবার আগে বার করতে হবে, লোভ লালসাকে সবার আগে বার করতে হবে, তবেই কিন্তু আমরা প্রকৃতরূপে সাধনার রাজ্যে প্রবেশ করতে পারবো। পরম দয়াল যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, তুমি কামনা বাসনা মুক্ত হয়ে তবেই কিন্তু সাধনার রাজ্যে প্রবেশ করো, তবেই তুমি পরম পিতার দর্শন পাবে, পরম পিতাকে লাভ করতে পারবে। আমরা এদিকে পরম দয়ালের নাম জপ করছি, পরম দয়ালের সাধন ভজন করছি, কিন্তু কামনা বাসনা লোভ লালসা এগুলোকে ত্যাগ করতে পারছি না। আমাদের আচার ব্যবহার অভ্যাসকে ঠিক করতে পারছি না, আমাদের চালচলনকে ঠিক করতে পারছি না। একটু কিছু হলেই আমরা সেই দিকে ঢলে পড়ছি বা লোভের বশে অনেক পাপ কার্য করে বসছি, কামনা লালসার বশে আমরা অনেক কার্য করে বসছি, যে কর্মগুলো আমাদেরকে পাপে লিপ্ত করে, তার দরুন কিন্তু আমরা সকল সমস্যা, সকল বিপদকে ডেকে আনছি, এই রোগ শোককে আমরা ডেকে আনছি। দ্বিতীয় যে জিনিসটি আমাদের গৃহ থেকে বার করতে হবে সেটি হলো চিন্তা। আমরা এমন এমন মাঝে মধ্যে চিন্তা করি যে চিন্তাগুলো হয়তো আমাদের কোনো কাজে লাগে না। এই চিন্তার মধ্যে দুটো ভাগ আছে, এক হচ্ছে সৎ চিন্তা, এক হচ্ছে অসৎ চিন্তা। সৎ চিন্তা কোনগুলো? সৎ চিন্তা হলো ভগবানের চিন্তা করা, ভগবানের সাধন ভজন করব কখন, ভগবানের সাধন ভজন ঠিকঠাক হচ্ছে তো, সব ভগবানকে সন্তুষ্ট করতে পারছি তো, ভগবানকে খুশি করতে পারছি তো, ভগবানকে আরো কিভাবে ডাকতে পারবো, এই যে চিন্তা, এগুলো হচ্ছে সৎ চিন্তা। আর অসৎ চিন্তা কোনগুলো? কিভাবে অর্থ আসবে, কিভাবে প্রতিপত্তি বাড়াতে পারবো, লোককে কিভাবে ঠকাতে পারবো, কিভাবে আরো সম্পত্তি করতে পারবো, এই যে বিষয় চিন্তা, এটা হচ্ছে অসৎ চিন্তা। অন্যকে ক্ষতি করার চিন্তা, এটা হচ্ছে অসৎ চিন্তা। অন্যকে ঠকানোর চিন্তা, এটা হচ্ছে অসৎ চিন্তা। পাপ কার্যে লিপ্ত হওয়ার চিন্তা, এটা হচ্ছে অসৎ চিন্তা। এই যে চিন্তাগুলো, এগুলোকে যত আমরা ত্যাগ করতে পারবো ততই কিন্তু আমাদের মঙ্গল। আর যিনি যত বেশি চিন্তা করেন তার জীবনে কিন্তু তত বেশি দুঃখ আসে, রোগ আসে, শোক আসে। তাই তো চিন্তাকে আমাদের ত্যাগ করতে হবে। সৎ চিন্তা করতে থাকুন, দেখবেন রোগ শোক সব আপনার থেকে 10 হাত দূরে দূরে পালিয়ে যাবে। 3 নম্বর যে জিনিসটি আমাদেরকে গৃহ থেকে বার করতে হবে সেটি হলো আমাদের ক্রোধ। আমরা যদি রাগের বশে কোনো কর্ম করি, সেই কর্ম কিন্তু সঠিক হয় না, সেই কর্মে কিন্তু খাঁকতে থেকে যায়। তাই রাগের বশে কোনো কর্ম কিন্তু করা উচিত নয়। শুধুমাত্র কর্ম কেন, রাগের বশে উল্টোপাল্টা কিছু করলেই কিন্তু তার ক্ষতির সম্ভাবনা আমাদের রয়েছে। তাই রাগের বশে এমন কিছু বলবো না, এমন কিছু কর্ম করব না যার জন্য আমাদের সারা জীবন দুঃখ পেতে হয়, কষ্ট পেতে হয়। আর এই রাগের বশে করা কর্ম থেকে কিন্তু প্রচুর বিপদ আসে, প্রচুর দুর্ঘটনা ঘটে যায়। রাগের বশে করা কর্ম থেকে আমাদের জীবন কিন্তু ধ্বংস হতে পারে, সারা জীবন চোখের জল ফেলতে হতে পারে। অনেকে দেখবেন রাগের বশে এতটাই রাগ উঠে গিয়েছে, হয়তো দেখবেন একজন মানুষকে মেরে দিলেন, আর তারপর আফসোস করতে করতে তার জীবন, হয়তো তিনি ভালো মানুষ কিন্তু রাগটাকে কন্ট্রোল করতে পারলেন না, রাগের বশে অমন একটা পাপ কার্য করে বসলেন। তো এরকম অনেক মানুষের ক্ষেত্রে ঘটে। তাই রাগটাকে কিন্তু সদা সর্বদা কন্ট্রোল করতে হবে। কিভাবে করবেন? শুধুমাত্র নাম জপ করুন, আর কোনো টনিক নেই। নাম জপ করতে থাকুন দিনে আধা ঘন্টা করে, দেখবেন রাগ, কামনা, বাসনা, লালসা সব কোথায় চলে গেছে, সব ধূলিসাৎ হয়ে যাবে। 4 নম্বর যে জিনিসটি আমাদের গৃহ থেকে বার করতে হবে সেটি হলো অজুহাত। এই অজুহাতকে কিন্তু সবার আগে ত্যাগ করুন। অজুহাত যদি না আপনারা ত্যাগ করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবন ধ্বংস হবে। অজুহাতকে তাই ত্যাগ করতে হবে। অজুহাতের বশে অনেকে দেখবেন সাধন ভজন করতে ভুলে যান, সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতে ভুলে যান, সন্ধ্যা পেরিয়ে যাচ্ছে, তারপরে শানের ঘাটে গল্প করে আসছেন, তারপরে সন্ধ্যা দিচ্ছেন। অনেকে আবার নাম জপ করতে ভুলে যান, প্রার্থনা করতে ভুলে যান, অনেকে ইষ্টবৃত্তি সময় করতে ভুলে যান, বলেন কখন সময় হবে, কাজ এত। তো এগুলো হচ্ছে অজুহাত। সময় ঠিক বার করা যাবে যদি আমরা চাই। আর অজুহাতের বশে অনেকে এই জিনিসগুলোকে এড়িয়ে চলেন, এটাও কিন্তু আমাদের নিজেদেরই ক্ষতি। তাই অজুহাতকে ত্যাগ করতে হবে, সঠিক সময় সঠিক কর্ম কিন্তু করতে হবে। আমরা সারা দিনের মধ্যে 2 মিনিট যদি ভগবানকে দিতে পারি তাহলে কিন্তু আমাদের জীবন ধন্য হয়ে যায়। আমরা 24 ঘন্টার মধ্যে 2 মিনিটও ভগবানকে দিতে পারি না। আমরা সিরিয়াল দেখার সময় পাই, গল্প গুজব করছি, অন্য সেগুলোর জন্য সময় পাই, কিন্তু ভগবানের জন্য 1 মিনিটও আমরা সময় পাই না, যার জন্য কিন্তু আমাদের এই দুর্দশা লেগে থাকে। আর যখন আমরা বিপদে পড়ি তখন পরম দয়ালের শ্রীচরণে আশ্রয় করে হে ঠাকুর হে ঠাকুর আমাকে বাঁচিয়ে দাও করতে থাকি। এতে করে কিন্তু আমাদের বিপদ কাটে না। আমাদের চাল চলন, চরিত্র, অভ্যাস, ব্যবহার, কথাবার্তা এই সমস্ত কিছুকে কিন্তু ঠিক করতে হবে। আরও একটি জিনিসকে আমাদের ত্যাগ করতে হবে, সেটি হলো অহংকার, হিংসা, দ্বেষ। এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আমাদের জীবনকে ধ্বংস করে দেয়। অহংকারের বশে কোনো কর্ম যদি আমরা করি বা অহংকারের বশে যদি আমরা জীবনে চলতে থাকি, তাহলে কিন্তু এমন একটা সময় আসবে যখন আমরা সমস্ত কিছু হারিয়ে ফেলবো। এই অহংকারটা আবার দু রকমের, সৎ অহংকার, অসৎ অহংকার। সৎ অহংকার কোনগুলো? আমি ভগবানের শিষ্য, আমি ঠাকুরের ভক্ত, এটা হচ্ছে সৎ অহংকার। এই যে আমরা ভক্ত মানুষ, এতে অহংকার করুন যে আমরা ভক্ত মানুষ, সবাই সেটা হতে পারে না। বা আপনি নিরামিষ আহার গ্রহণ করেন, এতে অহংকার করুন যে আপনি নিরামিষাশী। অসৎ অহংকার কোনগুলো? আপনার অর্থ আছে, প্রতিপত্তি আছে, আপনার ক্ষমতা আছে, এগুলো হচ্ছে অসৎ অহংকার।
যেগুলো আপনার নিজের বা অনেকে রূপের অহংকার করেন, এগুলো হচ্ছে অসৎ অহংকার, যেগুলো আপনার নিজের নয়, সবকিছু ওপরওয়ালার থেকে পাওয়া। তাই এই অসৎ অহংকারগুলোকে কিন্তু ত্যাগ করতে হবে। এই যে জিনিসগুলোর কথা বললাম, এই জিনিসগুলো আপনারা ত্যাগ করে পূর্ণ ভক্তিভরে পরম দয়ালকে ডাকতে থাকুন, দেখবেন পরম দয়াল আপনার ডাকে সাড়া না দিয়ে পারবেন না। আর এই জিনিসগুলোকে ত্যাগ করে যদি আপনি সাধন ভজন করেন, পরম দয়ালের নাম জপ করেন, পরম দয়ালের বলা কর্মগুলোকে যথাসময়ে পালন করেন, তাহলেই দেখবেন জীবন ধন্য হয়ে যাবে। আর এগুলোকে যদি গৃহের মধ্যে রেখে, অর্থাৎ আপনার এই দেহ মন্দিরের মধ্যে রেখে দিয়ে ভগবানকে ডাকতে থাকেন, পরম দয়ালের সাধন ভজন করতে থাকেন, তাহলে কিন্তু খুব কম ফল আপনারা লাভ করবেন। এগুলোকে আগে ত্যাগ করতে হবে, আর তার জন্য চাই পূর্ণ নাম। দিনে যখনই সময় পাবেন পরম দয়ালের অমৃত নাম জপ করতে থাকুন, মনের বিকার কাটবে, মস্তিষ্কের ব্রেন উন্নত হবে এবং আপনার যে আধ্যাত্মিক শক্তি, স্পিরিচুয়াল পাওয়ার, সেটা বৃদ্ধি পাবে। আর আপনার স্পিরিচুয়াল পাওয়ার বা আধ্যাত্মিক শক্তি যত বৃদ্ধি পাবে, যত ক্ষমতাবান হবে, ততই কিন্তু আপনি বেশি শক্তিশালী হবেন, ততই আপনার জীবন এই সমস্ত জিনিসকে সহজে ত্যাগ করতে পারবে, সহজেই আপনি কিন্তু পরম দয়ালের মানুষ হয়ে উঠতে পারবেন। তখন সকল প্রকার বিপদ আপদ, গ্রহদোষ, রোগ শোক আপনাকে আর কিন্তু স্পর্শ করতে পারবে না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।